আসসালামু আলাইকুম, মৌসিন সংসারে সকলকে স্বাগত। আজকে আমি খুব সাধারণ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, কিভাবে পারফেক্ট নরম লুচলুচে রুটি আপনারা তৈরি করবেন সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, বিশেষ করে নতুন রাঁধুনিদের জন্য। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন কিভাবে এই নরম রুটি তৈরি হবে। আমরা অনেকেই রুটি তৈরি করি, কিন্তু অনেকের সবগুলো রুটি হয়তো সঠিকভাবে ফোলে না, কিংবা ফুললেও কিছুক্ষণ পরে শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো এই রেসিপিটা ফলো করলে রুটি একদম পারফেক্ট নরম লুচলুচে হবে। রুটি তৈরি করার জন্য আমি এখানে প্রথমে এই পাতিলের মধ্যে দুই কাপ মতো পানি নিয়ে নিয়েছি, সেটা ফুটতে দেব। আর এখানে নিয়ে নিচ্ছি আমার প্রয়োজন মতো সাত মুঠো আটা। আমি মুঠোর আন্দাজে আটা নিই এবং এইভাবেই তটা রুটি তৈরি করি। আটার সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এখানে কোনো রকম তেল সোডা কোনো কিছুর দরকার হবে না, শুধুমাত্র একটু লবণ দিলেই হবে। এরপর এই যে দেখছেন পানিটা ঠিক এরকম ফুটন্ত অবস্থায় এই আটার মধ্যে ঢেলে দেব। আমি অর্ধেকটা পানি ঢেলে দিচ্ছি। আটাটা ঢেলে দিয়ে এইরকম কিছু একটা নিয়ে হাত দেওয়া যাবে না, কারণ পানিটা একদম ফুটন্ত। তো আটাটা এই পানির সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন সমস্ত আটাগুলো এভাবে করে মিশে গিয়েছে। এবারে যে কাজটা আপনাদের করতে হবে সেটা হাত দিয়ে করতে হবে। এবারে অল্প অল্প করে পানি মিশিয়ে আপনাকে এই আটাটা খুব সুন্দর করে মেখে একটা সুন্দর ডো তৈরি করতে হবে। আমি অল্প কিছুটা পানি দিলাম প্রথমে। এখন দেখুন এরকম অবস্থায় মাখা হয়েছে। এখন আবারও অল্প অল্প করে পানি দেব। এবারে একটা পারফেক্ট do তৈরি করে দেখাচ্ছি। এই যে দেখুন লাস্ট ফিনিশিং ডোটা ঠিক এরকম হবে। আর আপনারা যদি পনেরো মিনিট রেস্টে রেখে দেন তাহলে আরও বেশি ভালো। দেখুন ডোটা খুব সুন্দর নরম এবং সফট তৈরি হয়েছে, একদম শক্তও নেই আর একদম হাতে লেগে যাওয়ার মতো নরম নেই। এখন আমি হাতে একটু আটা মাখিয়ে নিয়ে এভাবে করে গোল গোল করে গোলা কেটে নিচ্ছি রুটির জন্য। আমার রুটিগুলোর সাইজ খুব বড় না, খুব ছোট না, মিডিয়াম সাইজের হবে। এই যে দেখুন ঠিক এতটা মোটা করে আমি গোলাগুলো কেটে নিয়েছি। এদিকে রুটির তাওয়াটাকে আমি হিট হতে বসে দিয়েছি, আর এদিকে রুটিটাকে বেলে নেব। পিঁড়েতে একটু আটা দিয়ে দিলাম। এখন এই গোলাটাকে খুব সুন্দর করে একটু রাউন্ড করে নেব। তারপর একটু হাত দিয়ে চ্যাপটা করে আটায় ডুবিয়ে বেলতে থাকবো। আমি বেলাটা দেখাতে পাচ্ছি না এখন। এই যে দেখুন আমার বেলা হয়ে গেছে, আর রুটির থিকনেসটা দেখুন ঠিক এইরকম পাতলা হবে।
এখন এটা তাওয়ায় দেওয়ার সময় লক্ষ্য রাখবেন তাওয়াটা গরম হয়ে গেছে, একদম ফুল যেন গরম হয়ে যায়, কারণ প্রথম রুটিটার সময় তাতে একটু বেশি লাগে। তারপর যে দিকটা বেলছিলাম সেদিকটা নিচের তাওয়ার নিচের দিকে করে দিয়ে দিতে হবে। এরপর এই যে সেঁকার সময় রুটিটাকে লক্ষ্য করবেন, দিয়ে দেওয়ার কয়েক সেকেন্ডের পরেই রুটির কালারটা একটু চেঞ্জ হতে থাকবে। এই যে চেঞ্জ হয়ে একটু কালচে কালচে ভাব আসবে, আর সেই মুহূর্তেই কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, এটাকে উল্টো পিঠ করে দিতে হবে। এই যে আমি হাতে করেই এটা আস্তে আস্তে ঠেলে নিয়ে উল্টিয়ে দিলাম। আপনারা যারা নতুন কাজটা করবেন তারা খুন্তি ব্যবহার করবেন, তাদের পক্ষে সহজ হবে। এখন এই একবার উল্টিয়ে দেওয়ার পর এই পিঠটা কিন্তু একটু সময় নিয়ে একটু আঁচটা বাড়িয়ে আপনাদের সেঁকতে হবে। আর এভাবে করে সমস্ত সাইড মাঝখানে দিয়ে দিয়ে আপনাদের সেঁকে নিতে হবে। তারপর যখন দেখবেন পিছন পিঠটা এইরকম অবস্থা হয়েছে, ছবিতে যেমন দেখছেন ঠিক সেই মুহূর্তে উল্টে দেবেন, এর থেকে যেন বেশি না পুড়ে যায়। তারপর আমি এরকম করে গ্যাসের মধ্যে দিয়ে দিলাম, কোনো রকম তার জালি কোনো কিছুর দরকার হবে না, জাস্ট গ্যাসের ওভেনের মতো দিলেই হবে। আর এরকম ফুলকো লুচি রুটি তৈরি হবে। দেখুন আমি আরও একটা করে দেখাচ্ছি, এই যে কালারটা চেঞ্জ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই উল্টিয়ে দেবো। এই পিঠটা একদম বেশিক্ষণ রাখা যাবে না, তারপরের পিঠটা কিন্তু আপনাকে অনেকটা সময় নিয়ে সেঁকতে হবে। আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে চারি কিনারাগুলো মাঝটা সব জায়গা সমানভাবে ভালো করে সেঁকে নিতে হবে। এই টিপসগুলো যদি ফলো করেন তাহলে যাদের রুটি ফোলে না কিংবা শক্ত হয়ে যায় কিছুক্ষণ পরে, তাদের সমস্ত রুটি ফুলবে এবং শক্ত হবে না। এই যে দেখুন, এই রুটিটা কিন্তু আমি খোলাটা এক হাতে ধরে বেলুনের পিছনটা দিয়ে পুশ করে গ্যাসের উপর নামিয়ে দিয়েছি, আর ওই বেলুনটা দিয়েই তুলে নিয়েছি। তোলার জন্য কোনো রকম খুন্তি টুন্তির কোনো কিছুর ব্যবহার করতে হবে না। তো আমি ঝুড়ির মধ্যে রেখে দিলাম। আমি এবারে একটা গোলা আপনাদের করে দেখাচ্ছি, যারা ডাইরেক্ট গোলাটা বেলতে পারেন না তাদের জন্য। এভাবে করে আঙুলের সাহায্যে হাতে করে প্রেস করে করে একটু বড় দিস্তা আকারের করে নেবেন, এটা আমাদের দিস্তা বলে। তো এভাবে করে দিস্তা করে নিলে বেশ কিছুটা চ্যাপটা হয়ে যায়, রুটিটা বেলতেও সহজ হয়ে যায়। অল্প একটু বেলে নিলেই রুটিটা গোল আকারের বড় তৈরি হয়ে যাবে। দেখুন আমার রুটিটা বেলা হয়ে গেছে। আর বেলার সময় যদি মনে হয় লেগে যাবে তাহলে অল্প একটু আটা ছিটিয়ে দেবেন, খুব সামান্য করে। এই যে দেখুন এইরকমই থিকনেস আছে। আর ঠিক এভাবে করে হাতে ধরে যে দিকটাই বেলছিলাম সেই দিকটা খোলার পিছন দিকে দিয়ে দিতে হবে। কালারটা চেঞ্জ হতেই উল্টিয়ে দিতে হবে সঙ্গে সঙ্গে। তারপরের পিঠটা একটু সময় নিয়ে সেঁকে নেবেন। এই টিপসগুলো যদি একটু ফলো করেন তাহলে কিন্তু আপনাদের রুটি একদম পারফেক্টভাবে তৈরি হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।
আমার সমস্ত রুটিগুলো তৈরি হয়ে গেছে আর সমস্তগুলোই ওই রকম সুন্দর ফুলেছে। দেখুন কতটা নরম লুচলুচে হয়ে আছে রুটিটা, একদম নরম। আর এই রকম নরম নরম ফুলকো লুচি যদি রুটি যদি আপনি সার্ভ করেন তো সবাই খেতে পছন্দ করবে। আমি রুটি বলতে বলতে কয়েকবার লুচি বলে ফেলেছি, ক্ষমা করবেন। দেখুন আপনারা আপনাদের পছন্দ মতো এই রুটিগুলো সার্ভ করবেন। আমি এখানে দিচ্ছি spring onion salad, normal salad, শসা, গাজর আর কয়েক পিস টমেটো। যে যেমনভাবে খেতে পছন্দ করবেন সে সেই রকম দিয়ে খাবেন, ভীষণ মজা লাগবে। আর রুটির সঙ্গে তড়কা খেতে তো ভীষণ মজা লাগে, তাই আমি নিয়েছি এখানে তড়কা। এই রেসিপিটা ফলো করে দেখবেন অনেকের উপকার হবে। আর এইভাবে ট্রাই করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।